রুই মাছ হলে কি হবে?
দে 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 ওগুলো, হ্যাঁ ওইগুলো দিয়ে দে। বাজারে যে লেচা তুলে দেবে।
কই মাছ দেখেছো?
বাবারে, এ কি রে?
আমি বললুম তো কই মাছ দেখেছো?
ওই মাছ
এই ফেলিনি, এই কাঁটা নিয়ে চলে যা।
আর হাড়ে আনতে হবে তো।
আমি একটা বড় হাঁড়ি আনতে বলেছি, তো হবে
ওই যা যা ধরে এইতে
হবে না।
আরো বড় হাঁড়ি কোথায়?
ওইতে আর
ওই আর একটা আছে, ওই হাঁড়িটাও নাই, মাছটা ঢেলে নাও না বালতিতে।
এই মেগাতে হবে তো।
এখনো এক বস্তা আছে।
ওটা কি?
আমাদের পুকুরের জাল হওয়ার আগের দিন সন্ধ্যাবেলার ভিডিও এটা, সেখান থেকেই শুরু করলাম আজকের ভিডিওটি।
হাঁড়ি চাই, হাঁড়ি চাই,
কোথায় লাভ আমি আর পারবো?
হাঁড়ি চাই,
লাভ
হাঁড়ি চাই।
লাভ ওই দেখ লাভ ওই দেখ লাভ।
দেখি হাঁড়ি, হাঁড়িটা বাজিয়ে দেখো, বাজিয়ে দেখো। লাভ লাভ শোনা,
হ্যাঁ, লেবে পড়ো। আচ্ছা বসিয়ে দাও, বসিয়ে দাও। হ্যাঁ,
দুশো আলু বস্তা
চামড়ি দি।
খাও, গরম গরম চা খাও, ভালো লাগবে।
কিরম করে ধবাস করা পড়েছি।
এই দেখো আমার বাবা আসছে এখন ছাদে। আমি এসেছিলাম একটু পাখিদেরকে দেখতে। আমার বাবার এখন একটু শরীর খারাপ। এখন কিরকম আছে ও? ভালো? সর্দি হয়েছে খুব। আমি এখানটায় বসে বসে মশার কামড় খাচ্ছিলাম। তুমি মশার কামড় খাচ্ছ? হ্যাঁ, মশার কামড় খাবে বলে এসেছো? তো আমি এখানে বসে বসে ভিডিও এডিট করছিলাম আর মশার কামড় খাচ্ছিলাম। আর আমাদের তো এই ঘরে পাখি থাকে। আমি যখনই ছাদে ভিডিও এডিট করি, ভয়েস ওভার দিই, তো আমার ব্যাকগ্রাউন্ডে এই পাখিরা মিউজিক দিতে থাকে। তো কার কেমন লাগে শুনতে আমি জানি না, তো আমার তো বেশ ভালো লাগে। আর পাখিগুলো এমনি চুপচাপ করে থাকে, কারোর কথার আওয়াজ শুনলে ওরা কিচির মিচির কিচির মিচির করে মাথা খারাপ করে দেয়। আর আজকে আকাশের চাঁদটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। ক্যামেরায়ও তো বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো সাদা সাদা মেঘগুলো না ভেসে ভেসে যাচ্ছে, দারুণ লাগছে। তো চাঁদটাকে একবার পুরো মেঘ এসে চাপা দিয়ে দিচ্ছে, আবার মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে। বাবা তুমি নিচে চলে যাও। আরে এই দেখো জল হয়েছিল, এইতে জল জমে আছে। হ্যাঁ ফেলে দিয়েছি। এই দেখো তোমার গাছে ফুল ফুটেছে।
হ্যাঁ, তুমি বসিয়েছিলে এই গাছ দুটো? দেখো এই ড্রাগন গাছে এই গাছ দুটো আমার বাবা বসিয়েছিল, ফুল ফুটেছে।
এরা কি জড়িয়ে জড়িয়ে উঠবে?
না হাতে কাঁটা, হাত দিও না। তো ড্রাগন কবে হবে জানি না, বসিয়ে রেখেছি, সুন্দর দেখতে লাগছে।
এরা কি জড়িয়ে জড়িয়ে উঠবে?
কালকে ওই ইয়ে ওই ঠাম্মার কাছ থেকে, অ্যানির মা ঠাম্মার কাছ থেকে কটা ওই নয়নতারা গাছের চারা আনা হবে। হ্যাঁ বাবা, বসানো হবে, আমি বলেছি দেবে, ওদের প্রচুর হয়ে রয়েছে। কালকে আমাদের পুকুরে জাল হবে, ভোরবেলা উঠবে তো? হ্যাঁ, ভোরবেলা উঠতে পারবে? পাখি দেখবে? আচ্ছা দেখে আসো যাও। আমি এখানে বাইরে আছি, তুমি ওই টুলে গিয়ে বসো, যাও ওখানে একটু বসে থাকো, আমি বাইরে আছি। হ্যাঁ, আমি পিঁড়েতে বসবো? ঠিক আছে, তুমি ওই টুলে বসো, ওই টুলে বসো। হ্যাঁ ওখানে বসো, ওখানে বসে বসে পাখি দেখো।
ফিঙ্গার পাখিগুলো
ওগুলো ফ্রিন্স। হ্যাঁ ফ্রিন্সগুলো দেখবে আগে। পর্দাটা ছিঁড়ে গেছে পুরো। এই শাড়িটা পুরো নতুন ছিল আর পুরো নীল কালারের ছিল, নীল আর হলুদ, রোদে জলে পুরো কালার জ্বলে শেষ। কি বোর্ড দিয়ে তোমার পেছন দিকে। তো প্রচুর পাখি আছে আমাদের ওর ভিতরে, পরে দেখাবো তোমাদেরকে। এখন যাচ্ছে ভ্যান নিয়ে ডাম আনতে, আর ডামে করে জল নিয়ে আসবে, কারণ মাছ ধরে তো জলের মধ্যে ছাড়তে হবে, একেবারে কাজ দুটো হয়ে যাবে।
প্রদীপ
করা হয়ে গেছে,
হয়ে গেছে।
তুলে এই দেখো সে তো
দু একটা কাতলা রেখে দাও, বড়
হ্যাঁ, দুটা কাতলা একটু ছেড়েছে।
কই মাছ আছে? কই মাছ নেই, কই মাছ লাস্টে তলায় আছে।
কটা ওই তেলাপিয়ার হাঁড়িতে দিয়ে দাও, আমি বালতি তুলে নিই।
বড় মাছ দিয়ে দে।
হ্যাঁ,
পা সাবধানে
কথা বললে
রক্ত বের করতে দেবে।
এই ডামে করে মাছ নিয়ে যাওয়া হবে কাঁটায়।
যা হয় দেড়শো দুশো যা হবে ও বেকার, ও কই মাছ রেখে কি হবে?
এই দেখ একটু কই মাছ তার যাচ্ছি না, কই মাছ
ও একটু জল, ও জল পেলে ও ফের উঠে যাবে বেকার।
মোটা পর্যন্ত
ফেলে দাও, তুলে দাও, ফেলে দে।
কোত্থেকে এসে পড়েছে কই মাছ? দেখা দেখি
বড় মাছ পড়েছে, ডিম ছেড়ে সব বলে পুকুরে ডিম হয় না,
জলেতে দাঁড়িয়ে আছি, মশা কামড়াচ্ছে।
মশা হাত পায়ে ছেঁকে ধরতে
তেলাপিয়া দাও কি
শুধু কই মাছ। একটা খালি কর দাও তো, প্রচুর কই মাছ। হ্যাঁ, এই একটা নিয়ে গেলেই হয়তো। কি এতে চাল আছে?
হুম, তারপর ঢালতে হবে বস্তাটা।
হ্যাঁ, ওই বালতিতে কি আছে? ওই বালতিটা চাল, ওই বড় বালতি।
জল জন থাকে জন আমি ঘুমাচ্ছি, আমি একবার পায়খানা করে আসি। আমি রয়েছি।
যা,
আর হাড়ে আনতে হবে তো।
আমি একটা বড় হাঁড়ি আনতে বলেছি, তো হবে হবে না,
ওই যা যা ধরে এইটে ওইটে আর ছেড়ে
আরো বড় হাঁড়ি কোথায়?
ওই আর একটা আছে, ওই হাঁড়িটাও নাই, মাছটা ঢেলে নাও না বালতিতে।
এই মেটাতে হবে তো, চাপাচাপি হয়ে গেলে
কিচ্ছু হবে না, কই মাছ কিচ্ছু হবে না। যা ভালো মাছ।
ওই হাঁড়ির মাছটা
এই কই মাছ উঠেছে নিয়ে
আমাদের পুকুরে হয়েছে প্রচুর পরিমাণে কই মাছ। এই কই মাছগুলো কিন্তু আমাদের ছাড়া হয়নি, একা একাই হয়েছে, পুরো এক বস্তা। ওনারা বলছিল কই মাছগুলো একেবারে তুলে কাঁটায় দিয়ে আয়, কারণ সব তো আর জালে ওঠেনি, তাই আর একটা ডাম আনতে যেতে হয়েছিল জেঠুর বাড়ি। আর ওই যে যেটা দেখালাম ওটা হলো আমাদের এখানে চার্চ। আর এই বস্তাটার মধ্যেও আছে কই মাছ। দু হাঁড়ি এই ডামের মধ্যে ঢেলেও ওই বস্তাটায় কই মাছ ছিল, দেখেছো তো?
এখনো এক বস্তা আছে।
তাহলে কতগুলো কই মাছ আর পুরো কাঁটায় ভর্তি।
প্রচুর পাবো না।
আর আমাদের তো পাঁচ বছর অন্তর অন্তর পুকুর পড়ে। ওই যে আমার ছেলে যখন একদম আঁতুড়ে তখন এই পুকুরটা আমাদের পড়েছিল, আর এখন আমার ছেলের পাঁচ বছর। তো আবার এই পুকুরটা তো আমাদের ভাগে চাষ করা হয়, ভাগে বলতে সব দাদুদের একবার করে ভাগ পড়ে সেই পাঁচ বছর অন্তর অন্তর। আর আরও এক দাদুরা আছে, তার মানে খুড়তুতো জেঠুতো কাকুরা, তো ওনাদের পরে কুড়ি বছর অন্তর অন্তর। এগুলো নিয়ে অনেক কাহিনী আছে। ও এখন ভ্যানের ওপরে উঠলো আর মা আরও বস্তার মধ্যে থেকে এই কই মাছগুলো দিয়ে দিচ্ছে। আর আমাদের না ঠিক হয়নি, এই যে জল দেওয়া হয়েছিল ডামের মধ্যে, আমাদের তো আর সবসময় চার্জ নেই মাছের, তাই জানা হয়নি।
ও থাকবে।
ওই যে কই মাছগুলোর একদম লালা বেরিয়ে গেছিলো, ওগুলো বেরিয়ে গেলে কই মাছের অবস্থা খারাপ হয়ে যায়, ওরা আর বেশিক্ষণ থাকতে পারে না। এমনিতেই ওদের জান করা, কিন্তু না জানলে কিছু করার নেই। বাবা বলছিল কই মাছগুলো কেমন যেন হয়ে গেছিলো, আর ডামের অত দূর পর্যন্ত কই মাছ হয়েছিল, কত বড় বড় কই মাছ দেখেছো তো। আর এই যে দাদু এখন ওনাদেরকে দেওয়ার জন্য মাছ, ওই যে কাকুরা জাল টেনেছে দেওয়ার জন্য মাছ এখন এ করছে, ওদেরকে এখন দেয়া হবে সিলভার কাপ মাছ, তেলাপিয়া মাছ দুটো করে। এখন বাবা চলে গেছে কাঁটায় মাছ নিয়ে, আর বলে গেছে আজকে ওখান থেকেই কাজে চলে যাবে, বাড়িতে আর আসবে না। আর আমার হাজব্যান্ডও আজকে কাজে যাবে না, সেই জন্য সকালবেলা না টিফিন করার ঝামেলাটা নেই, তাই আমি বাড়ি গিয়ে আবার একটু শুয়ে পড়েছিলাম।
বাড়িতে নিয়ে যেতে মানা করে।
সবাই শুয়ে পড়েছিল, কারণ অন্ধকার অন্ধকার ছিল, রাতের অন্ধকারে সবাই মিলে কি করবে। তো এখানে দাদু মাছগুলো বেছে দিচ্ছে, তারপরে আমি এগুলো সব নিয়ে বাড়ি চলে যাব, গিয়ে চাপা দিয়ে রেখে দেব। সকালবেলা আবার মাছগুলো কাটতে হবে। আর কি হয়েছে জানো তো, যে জাল থেকে মাছগুলো ছেড়ে ফেলা হয়েছিল সেইগুলো না অনেক মাছ মারা গেছে, সিলভার কাপ মাছ, পোনা মাছ, কই মাছ, বাটা মাছ, সারা দিনটা সেই দিন আমাদের মাছ তুলে তুলে ফেলতেও চলে গেছে। এখনও পর্যন্ত পুকুরে মাছ মরে ভাসছে, সেগুলোকে দিদা তুলে তুলে ফেলবে। আর এই যে জাল টাল সব গোছানো হয়ে গেছে, এবারে আমার ছেলেকে ঘুম থেকে ডাকবো মাছ দেখার জন্য। ও তো মাছ দেখতে খুবই ভালোবাসে, আমি আর থাকতে পারছিলাম না ওকে না ডেকে, তো ওর বাবা ওকে নিয়ে আসবে মাছ দেখতে।
সকালে দু তিনটে ভাজা করে দিবি, আমি পুচি খাও।
হুম বাবা তুমি মাছ ভাজা খাবে? হুম তুমি শোনা।
মামা, আমি এটা খাবো আর এটা বাবা খাবে।
হুম
হুম, চল আমরা চলে যাই এবার।
আচ্ছা আমি বাদ।
এইটা এটাও আছে।
ওই দেখো ওই বড় হাঁড়িতেও আছে কাতলা মাছ।
সেই দেখালাম আমি।
ওই ওটা ওদের। এখন বড়বাবু মাছ দেবে না বলছে, বড়বাবু মাছ দেবে না বলছে। চলো
যাও, শুয়ে পড়ো।
কাতলা মাছ নিয়েছে, বাবা খাবে বাবা। এবার সকাল হচ্ছে, সেই কখন উঠেছি, তিনটে। মা শুয়ে পড়েছে, মা শুয়ে পড়েছে। চলো সবাইকে টাটা করে দাও, বলো আজকের মতো
আজকের মতো টাটা, সবাইকে টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা
সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। হাত দিয়ে টাটা করে দাও, এদিকে দেখো।
টাটা।
হ্যাঁ টাটা, চলো নিচে যাই। তুমি আমাকে ডাকতে এসেছো? চলো।